স্বামী স্ত্রীর ডাক্তার দেখা। স্বামী অনেক অসুস্থ, তাই তার স্ত্রী তাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। স্ত্রী ডাক্তার সাহেবকে বললেন, ডাক্তার সাহেব, আমার স্বামীর দেখুন তো কি হয়েছে, রাত্রে ঘুমাতে পারে না, সকালে ঘুম থেকে দেরি করে ওঠে, কাজে মন নেই, খাওয়ায় রুচি নেই। ডাক্তার, আমার স্বামীর সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখুন এবং ভালো ওষুধ দিন। যথারীতি ডাক্তার সাহেব সব পরীক্ষা নিরীক্ষা করলেন। এবার ওষুধ দেবার পালা। ডাক্তার এক পাতা ওষুধ দিয়ে স্ত্রীকে বললেন, এই নিন ওষুধ, এটা খেলেই আপনার স্বামী ভালো হয়ে যাবে। স্ত্রী অনেক খুশি। ডাক্তারকে বলল, এই ওষুধটি আমি আমার স্বামীকে কখন কখন খাওয়াবো? ডাক্তার বললেন, এটা আপনার স্বামীর জন্য নয়, এটা আপনি সকালে একটা খাবেন, রাতে একটা খাবেন। স্ত্রী তো শুনে অবাক, অসুখ হয়েছে আমার স্বামীর, আমি কেন ওষুধ খাবো? ডাক্তার বলল, এটা ঘুমের ওষুধ, আপনি খাবেন, ঘুমাবেন, আপনার স্বামী সুস্থ হয়ে আসবে।